খ্রিস্টের সুসমাচার প্রচার একটি খুব ছোট এবং তুচ্ছ স্ফুলিঙ্গের সাথে শুরু হয়েছিল।
그리스도를 선포했던 그 복음은 아주 미미하고 작은 불꽃에서 시작이 되었습니다. 사도행전 이 장 일 절의 말씀을 보면 백이십 명의 성도들이 마가의 그 다락방에서 오순절날 기름기 성령을 받았습니다.
প্রেরিত দুই অধ্যায় এক পদ অনুসারে মার্কের উপরের ঘরে একশো কুড়ি জন বিশ্বাসীরা পঞ্চাশত্তমীর দিনে প্রথম বর্ষার পবিত্র আত্মা পেয়েছিল। সেখান থেকে সুসমাচারের শিখা ধীরে ধীরে প্রজ্বলিত হতে শুরু করেছিল।
거기에서부터 복음의 불꽃은 서서히 타오르기 시작했습니다. 그 당시에는 큰 성전도 없었습니다.
সেই সময়ে কোনো বড় মন্দির ছিল না।
다 다락방 내지는 또 강가, 또 강변, 자연과 더불어서 이렇게 예배를 보면서 아주 적은 숫자였습니다.
তারা চিলেকোঠায়, নদীর ধারে বা প্রকৃতির মধ্যে আরাধনা করত। তারা সংখ্যায় কম ছিল।
그러나 비록 숫자는 적더라도 그들이 믿고 있는 그 믿음이 어디로부터 왔습니까?
তা সত্ত্বেও তাদের বিশ্বাস কোথা থেকে এসেছিল? এটা কি একজন মানুষের কাছ থেকে এসেছিল?
사람에게서 난 것입니까? 인간의 개인적인 사상과 생각에서 난 믿음이었다고 한다면 산산조각 나버렸을 것이고 원만하지 못해서 깨어지고 사라질 것이라 이겁니다.
যদি এটা মানুষের ধারণা ও চিন্তার উপর ভিত্তি করে হতো, তাহলে তাদের বিশ্বাস তাড়াতাড়ি চূর্ণ বিচূর্ণ হয়ে যেত ও ভেঙে যেত। এটা দীর্ঘ সময় স্থায়ী হতো না।
사도행전 오 장 삼십구 절에서 기록한 말씀과 같이 만일 이 사상과 이 소행이 하나님께로서 났다면 결단코 너희가 저희를 무너뜨릴 수가 없다라고 이렇게 분명히 언급을 했습니다.
প্রেরিত পাঁচ অধ্যায় উনচল্লিশ পদে স্পষ্টভাবে বলা হয়েছে, যদি ঈশ্বর হইতে হইয়া থাকে, তবে তাহাদিগকে লোপ করা তোমাদের সাধ্য নয়।